কেন্দ্রীয় বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক কর্ণেল অব এম আনোয়ারুল আজিম বলেছেন, শেখ হাসিনা ইচ্ছে করে দেশকে গরিব করে রেখেছিল। নানান চক্রান্ত করে দেশের মানুষকে অত্যাচার নির্যাতন করে দমিয়ে রাখারও চেষ্টা করেছিল। কিন্তু তারুণ্যের অহংকার তারেক রহমানের নেতৃত্বে ছাত্র জনতা যে স্বাধীনতা এনে দিয়েছে তা আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সফল করতে ৩১ দফা বাস্তবায়ন করতে হবে। রাষ্ট্র সংস্কারে বিএনপির ৩১ দফা বাস্তবায়নে কুমিল্লার লাকসামের উত্তরদা ইউনিয়নের বিএনপির আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
সত্যকে সত্য বলতে হবে, সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালো বলতে হবে। 2008 সালে এই লোকগুলো তারা নৌকায় উঠেছে আপনার বিএনপিকে হারাবার জন্য। কর্নেল আজিম কোনো বিএনপির এমন একটা বড় নেতা না, কিন্তু আজকে যে লাকসামের এত 7 লক্ষ লোককে অত্যাচারিত হলো 17 বছর, তার পথ কে করে দিয়েছে? আজকে যারা রাজনীতির সাথে সম্পৃক্ত তারাই এটা করেছিল। লাকসামকে বিভাজন, বিএনপির মধ্যে বিভাজন করতে চায়। আমরা সবাই বিএনপি করি, আমরা সবাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক। তার আদর্শে আমরা নিজকে গঠন করেছি। আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান বলেছে, গেট ব্যাক বাংলাদেশ। আমরা বাংলাদেশকে মুক্ত করেছি। ছাত্র জনতার সংগ্রামে বাংলাদেশ স্বাধীন হয়েছে 5 অগাস্ট, কিন্তু তার পিছনে কাজ করেছে আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান। আমরা নোঙ্গর কাটিয়েছি, আমরা 10 লক্ষ লোক আমরা ঢাকা একত্রিত করেছিলাম তারেক রহমানের নির্দেশে। ওনার নির্দেশে পুরো বাংলাদেশের বিএনপি পরিচালিত হয়। এমন কারোর শক্তি নেই যে তারা এটার থেকে নিজকে দূরে রাখতে পারে। সেই নেতাকে যদি সাকসেস করতে হয়, লাকসামের বিভাজন বন্ধ করতে হবে।
তিনি আরও বলেন, ২০০৮ সালে যারা চক্রান্ত করে নৌকায় উঠেছিল তারা আবারও দলে বিভাজন করতে চায়, তাদেরকে প্রতিহত করতে হবে। কারণ আমরা আওয়ামী লীগ নয়, আমরা মানুষ হতে চাই। উত্তরদা ইউনিয়ন বিএনপির সমন্বয়ক ইসমাইল হোসেনের সভাপতিত্বে জনসভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন মনোহরগঞ্জ উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু ইউসুফ ভুইয়া, লাকসাম পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক জসিমউদ্দিন, যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল আলম বাচ্চু, উপজেলা যুবদল নেতা জাহিদ ইসলাম জাহিদ, দিদার হোসেন দিদার, ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক বিল্লাল হোসেন, উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মাইনুদ্দিন সাকিব প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন লাকসাম পৌরসভা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি মনিরুজ্জামান মনির, মনোহরগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শরীফ হোসেন চেয়ারম্যান, উপজেলা বিএনপির নেতা খাজা আহমেদ, ইসমাইল হোসেন, ASM Kamrul Bari Mamun, Jubodal নেতা দিদার হোসেন, আবুল বাশার, মোর্শেদ আলম মুসু, ছাত্রদল নেতা ওমর ফারুক জিসান।
Kamrul Islam, the news Bangladesh, national desk.